বাবলি সরকারের একটি নতুন ঘোষণা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
ঘোষণাটা আপনারা জানেন কিনা আমি জানি না, কিন্তু আমার মনে হয় ঘোষণাটা দিয়ে দেওয়াই উচিত, কারণ আপনাদের জেনে রাখা ভালো। ছোট করে গানে গানে সুরে সুরে গেয়ে গেয়ে ঘোষণা দিয়ে তারপরে বিদায় নিলাম। ধন্যবাদ। একটি ঘোষণা, একটি ঘোষণা, ও বাবলির ঘোষণা, ও দিলাম ঘোষণা, বন্ধু আমারে ভালোবাসে না।
ঘোষণা ঘোষণা ঘোষণা,
ও একটি ঘোষণা, বন্ধু আমারে ভালোবাসে না।
ওই একটি ঘোষণা, বন্ধু আমারে ভালোবাসে না। একটি ঘোষণা, বন্ধু আমারে ভালোবাসে না।
আমায় যদি ভালোবাসতো কাছেতে থাকতো,
যদি ভালোবাসতে কাছেতে থাক,
যদি ভালোবাসতো কাছেতে থাকতো, আমায় ছেড়ে দূরে যেত না গো, যেত না। ঘোষণা, বাবলির ঘোষণা, ও দিলাম ঘোষণা, বন্ধু আমারে ভালোবাসে না।
ঘোষণা ঘোষণা,
ও দিলাম ঘোষণা, বন্ধু আমারে ভালোবাসে না।
ওই একটি ঘোষণা, বন্ধু আমারে ভালোবাসে না।
ভালোবাসায় মন দুটি পাখি যেমন, একটি নিরে হয় ঠিকানা। ওরে ভালোবাসায় মন দুটি পাখি যেমন, একটি নিরে হয় ঠিকানা। খড়কুটা দিয়া বাসা বানাইয়া,
খড়কুটা দিয়া বাসা বানাইয়া,
খড়কুটা দিয়া বাসা বানাইয়া, কেউ রে ছাড়া কেউ বাঁচে না রে বাঁচে না। ঘোষণা, ওই একটি ঘোষণা, ওই একটি ঘোষণা, বন্ধু আমারে ভালোবাসে না।
এই ঘোষণা, ওই ঘোষণা,
ওই একটি ঘোষণা, বন্ধু আমারে ভালোবাসে না।
ঘোষণা, বন্ধু আমারে ভালোবাসে না। একটি ঘোষণা, বন্ধু আমারে ভালোবাসে না।
চণ্ডীদাস রজকিনী প্রেমকুলের শিরোমণি, জুলেখা ইউসুফের প্রেমে দিওয়ানা। ওরে চণ্ডীদাস রজকিনী প্রেমকুলের শিরোমণি, জুলেখা ইউসুফের প্রেমে দিওয়ানা।
দিওয়ানা,
কৃষ্ণ প্রেমে রাধা তব বৃণে বাধা,
কৃষ্ণ প্রেমে রাধা, তুমি প্রেমে বাধা।
কৃষ্ণ প্রেমে রাধা তব প্রেমে বাধা, যে প্রেমের নাই কোনো সীমানা রে সীমানা। ঘোষণা, একটি ঘোষণা, ওই একটি ঘোষণা, বন্ধু আমারে ভালোবাসে না।
এই ঘোষণা, এই ঘোষণা,
ওই একটি ঘোষণা, বন্ধু আমারে ভালোবাসে না।
কি ঘোষণা, বন্ধু আমার ভালোবাসে না, একটি ঘোষণা, বন্ধু আমার ভালোবাসে না।
আমি করে পিরিতি ঘটিল দুর্গতি, জাতি কুলমান আর রইল না।
আর রইল না।
ওরে আমি করে পিরিতি ঘটাইল দুর্গতি, জাতি কুলমান কিছু রইল না। ওরে মিছা দিয়া আশা ভাঙলো সুখের বাসা,
মিছা দিয়ে আশা ভাঙলে সুখের বাসা,
মিছা দিয়া আশা ভাঙলো সুখের বাসা, দেওয়ান কাজলের কপালে সুখ হইল না রে হইল না। ঘোষণা, একটি ঘোষণা, ওই একটি ঘোষণা, বন্ধু আমারে ভালোবাসে না।
এই ঘোষণা, এই ঘোষণা,
ওই একটি ঘোষণা, বন্ধু আমারে ভালোবাসে না। ওই আমায় যদি ভালোবাসতো কাছেতে থাকতো,
যদি ভালোবাসতো কাছেতে আসতো,
যদি ভালোবাসতো কাছেতে থাকতো, আমায় ছেড়ে দূরে যেত না গো যেত না। ঘোষণা, একটি ঘোষণা, একটি ঘোষণা, বন্ধু আমারে ভালো, কিছুই যায় আসে না।
এই ঘোষণা, এই ঘোষণা,
ঘোষণা, ও দিলাম ঘোষণা, দিলাম ঘোষণা, বাবলি আর তোমায় ভালোবাসে না।
ঘোষণা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিলাম ঘোষণা, বাবলি তোমারে ভালোবাসে না। দিলাম ঘোষণা, তাতে আমার আর কিছু যায় আসে না। এটা কি হলো?
সব দিয়ে আলান।
ধন্যবাদ। আমার বলার মতো কোনো ভাষা নাই। দীর্ঘ অনেকটি বছর ঘর সংসার করার পরেও বাবলি আপা আমাদেরকে সাক্ষী রেখে গেল তার বন্ধু তাকে ভালোবাসে না। আমরা আশা রাখি আজকে বাবলি আপার কাছ থেকে আমরা সাক্ষী হয়ে রইলাম তার বন্ধু তাকে ভালোবাসে না। পরবর্তীতে যদি সুযোগ পাই তার বন্ধু তাকে কতটা ভালোবাসায় সেটা আমরা পরবর্তীতে যদি কোনোদিন সুযোগ পাই জানতে পারবো। তবে বাবলি আপা, আমরা সাক্ষী হয়ে রইলাম আপনার বন্ধু আপনাকে ভালোবাসে না। যদি কোনোদিন সুযোগ পাই আপনার বন্ধু আপনাকে কেন ভালোবাসে না আমরা জেনে নিব। ধন্যবাদ। আপনার গানে সন্তুষ্ট হয়ে রনি ভাই 200 টাকা পুরস্কৃত করলেন। বন্ধু সুমন দাস 100 টাকা।
হ্যাঁ আমার মিতা।
হাজারা বিবি পোষ মেলার মেলা উদযাপন কমিটির সদস্য সচিব বড় ভাই কে এম জাফর 500 টাকা, যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠান বড় ভাই ওবায়দুর রহমান ঠাকুর 500 টাকা পুরস্কৃত করলেন। আনোয়ার হোসেনের সহধর্মিনী শাহনাজ ভাবি তাকে 200 টাকা পুরস্কৃত করলেন।
আমি ছোট্ট করে একটি বিশেষ ঘোষণা, একটি হারানো বিজ্ঞপ্তি। আমাদের গ্যারেজ পার্কিং থেকে এই প্যান্ডেলের মধ্যে থেকে একটি চাবি হারিয়ে গিয়েছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন, অনুগ্রহ করে মঞ্চে এসে দেখা করুন, দিয়ে যান।